খড়িবাড়ির Panitanki সংলগ্ন ভারত নেপাল সীমান্তের মেচী ব্রিজ থেকে এক মানসিক ভারসাম্যহীন যুবক পড়ে যাওয়ায় সেই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গিয়েছে, এদিন বিকেলে ব্রিজ থেকে আচমকাই পড়ে যায় ওই মানসিক ভারসাম্যহীন যুবক। ঘটনার পর কেউ এগিয়ে না আসায় সন্ধে নাগাদ স্থানীয় টোটো চালকেরা মিলে আহত ওই যুবককে উদ্ধার করে হাত লাগায় উদ্ধারের কাজে। পরে খবর পেয়ে ঘটনাস্থলে আসেন সীমান্ত রক্ষী বাহিনী এবং খড়িবাড়ির Panitanki ফাঁড়ির পুলিশ। পরে আহত ওই মানসিক ভারসাম্যহীন যুবককে উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অন্যদিকে কিভাবে সে যুবক ব্রিজের নিচে পড়লো তা খতিয়ে দেখছে Panitanki ফাঁড়ির পুলিশ। আর আপনারা দেখছেন Panitanki Times. পরবর্তী আরো খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki নিউজের পর।
পাগলা ওদিকে ঘোরাও না।
তাহলে এখানে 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 উঠে দিচ্ছি, এখানে উঠে দিচ্ছি, এখানে উঠেছি।
थोड़ा ये टाच ये टाच लेना भाई। हाँ हाँ, नहीं कमर में थोड़ा चोट लग गया।
আচ্ছা, একজন এখানে এখানে একজনকে বসতে হবে, কেউ আছে?
যাবে তো, আমি তো এখানে না, গাড়ি ঠেলে দিব।
হ্যাঁ, একজন একজন দাদা আর গাড়ি ঠেলবা লাগবে যে ওটা। আমরা
এই তো দুপুর তিনটার সময় খবর পাইলাম যে মানে পুল থেকে কেউ পড়ে গেছে। তো অচেনা একজন ব্যক্তি ছিল। তো এখন অনেকক্ষণ থেকে দেখলাম মনটা অনেক মানে খারাপ যে কেউ হেল্প করে হেল্প করতে যাচ্ছে না। ওই জন্য আমরা দু তিনজন মিলে একটা ডিসিশন নিলাম যে আমরা যাই হেল্প করবো। আর এখন ফাইনালি আমরা নিয়ে আসি। এখন এসে গাড়িতে উঠাই উঠাইছে পেশেন্টকে, এখন মেডিকেলে নিয়ে যাবে।
কি পড়েছিল কোথাও?
পড়ে গেছিলো, হ্যাঁ।
এখনো জীবিত আছে?
জীবিত আছে।
কোথায় চোট লেগেছে?
কোমরের মধ্যে চোট লাগছে।
আগে কোথাও পান্ডিংতে দেখেছিলেন? বা পুলে
পানিতে তো এমনি ঘুরে বেড়াতো মনে হয়, উম, মানে দিমাগে একটু ইয়ে আছে, কেড়ে আছে।
পাগল। কোন জায়গায় পড়েছিল?
পুল থেকে নিচে,
মানে আমাদের ইন্ডিয়ান মেচিতে।
ইন্ডিয়ান পুল থেকে, হ্যাঁ, মেচি নদীতে।
কী নাম আপনার?
বিশ্ববর্মা।